আরে ভাই, আরে ভাই,
শুরু করছো। পাইলট হতে হলে অনেক পড়াশোনা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
না, আমি খেলবো।
না খেললে হবে না, আসো পড়তে যাও।
না।
বড় হয়ে তোমার ভালো কিছু করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বাবা, আমি পড়তে বস।
তাহলে তো তোমার পড়তে যেতে হবে, তাই না?
আমার ছেলেটা কিন্তু অনেক বাবা পাগল ছেলে। আমি এতবার বোঝানোর পরে ওই যাইতে রাজি হলো না, পড়তে যাবে না। ওর বাবা বলার সাথে সাথে রাজি হয়ে গেছে। দেখেন আমার ছেলেটা কিভাবে বাবার কথা শুনে। আমি একটা কথা 10 বার বললেও শোনে না, ওর বাবা যদি একবার বলে তাই কথা শুনে, আর বাবার কথা দিয়ে রাজি হয়ে যায়। আমি কতবার বলার পরে ও যাইতে চাইলো না। আজকে ওই অনেক জিদ করছিল পড়তে যাবে না, তারপর আর বাবা বললো, সাথে সাথে পড়তে গেল।
আরে ভাই, আরে ভাই,
শুরু করছো।
আরে ভাই, দাঁড়া।
এই মেজবা কোথায় তুমি? মেজবা কোথায় তুমি?
কি? এই রে,
কি করো এখানে?
সঙ্গে খেলতাছি।
কেন পড়তে যাব না?
না
পড়তে যাইতে হবে তো।
না না, আমি আজকে পড়তে যাবো না।
আসো পড়তে যাও। কি জন্য পড়তে যাবে না তুমি বলো?
না,
তুমি বড় হইতে কি বড় হয়ে কি হইতে চাও? বড়
আমি তো এবার পাইলট হয়ে যাই।
পাইলট হইতে চাও, তাহলে কি পড়াশোনা করতে হবে না?
না, আমি যাব না।
পড়াশোনা করতে হবে তো, পাইলট হলে অনেক পড়াশোনা করতে হবে,
না, আমি যাব না।
তাহলে তো পাইলট হইতেই পারবে না।
না, আমি বিলার সঙ্গে খেলবো।
বিড়ালের সঙ্গে খেললে তো পাইলট হওয়া যাবে না।
না, পাইলট হয়ে যাবে।
কিভাবে যাবে? পাইলট হতে হলে অনেক পড়াশোনা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়।
না, আমি খেলবো।
না খেললে হবে না, আসো পড়তে যাও।
না, আমি খেলবো। যাও, খেলবো।
আসো পড়তে যাও।
না, খেলবো।
সারাদিন খেলতে হয় না, খেলার সময় খেলতে হয়, পড়ার সময় পড়তে হয়।
না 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 না,
আসো এখন একটু পড়তে যাবা। আসো। তুমি কিন্তু সবসময় এরকম করো।
হ্যাঁ করি তো।
পড়াশোনা করে বড় হতে হবে তো তোমার।
না, আমি বড় হতে চাই না।
কেন চাও না বড় হতে?
না, আমি বিলার সঙ্গে খেলছি, দেখো না।
তুমি কি সারা জীবন খেলাধুলা করতে থাকবা?
হ্যাঁ।
না, খেলাধুলা করা যাবে না।
না, আমি পড়তে যাবো না।
পাইলট হলে অনেক পড়াশোনা করতে হবে।
না না,
পড়তে যাবা না? তাহলে আমি তোমার বাবাকে ডাইকে আনি, ঠিক আছে? তুমি পড়তে যাবা না, পরে দোষ হবে আমার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, যাও, বাবা ডেকে নিয়ে আসো।
আচ্ছা, আমি তোমার বাবাকে ডাইকে আনি। মেজবার বাবা, মেজবার বাবা কই তুমি? তোমার ছেলে পড়তে যায়। একবার বাবা, মেজবার বাবা, খালি ঘুম পারো না?
বলো।
তোমার ছেলে তো পড়তে যাইতেছে না, আমার কথা শুনতেছে না।
কেন কিসে
ওই পড়তে যাবে না আজকে, যে আমি পড়তে যাব না।
কি বলে?
আমি কতভাবে বললাম, একটু শোনে না আমার কথা।
দাঁড়াও দেখতেছি, দাঁড়াও দেখি কই
তুমি কি করবা করো, পরে আবার আমার দোষ হবে।
ছেড়ে দাও। বাবা কোথায়, কি করো তুমি?
কি? বিলার সঙ্গে খেলছি।
তাহলে খেললে হবে, পড়তে যাবা না তুমি?
না,
বাবা পড়তে না গেলে তুমি কি শিখবা বলো?
আমি কিছু যাবো না।
পড়তে না গেলে তুমি তো বড় হবা না, বড় হয়ে তোমার ভালো কিছু করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বাবা, আমি যাচ্ছি, তুমি আমাকে রেডি করে দাও।
তাহলে তো তোমার পড়তে যেতে হবে, তাই না? যাবা?
হ্যাঁ।
এই আমার লক্ষ্মী ছেলে। তোমার মা বলছে তুমি যাও নাই কেন? তুমি আমায় বেশি ভালোবাসো, তোমার মারে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
কাকে বেশি ভালোবাসো?
বাবাকে বেশি ভালোবাসি, আম্মুকে বেশি ভালোবাসি।
তোমার মামনির কথা শোনো না কেন তুমি?
ঠিক আছে, মার কথা শুনবো।
মার কথা শুনতে হয়, বাবার কথা শুনতে হয়, বুঝছো?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, এবার চলো পড়তে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, এই যে আমার লক্ষ্মী বাবা এখন পড়তে যাবে।
রেডি করে দাও, আমি মুক্তবে যাব।
আমি যে এতক্ষণ থেকে তোমাকে বোঝাইলাম তুমি যাইতে চাইলে না, আর বাবা আসার সাথে সাথে রাজি হয়ে গেল পড়তে যাবা।
হ্যাঁ।
বাবা পাগল ছেলে তুমি।
হ্যাঁ।
মার কথা শোনো না, খালি বাবার কথা শোনো।
হ্যাঁ, তাড়াতাড়ি রেডি করে দাও।
আসো, রেডি করে দিই তোমারে। বইটা নিয়ে বই সুন্দরভাবে নিতে।
ঠিক আছে।
এই তো বাবা রেডি হয়ে গেছে, তোমার মামনির সাথে যাও, তোমার মামার হাত ধরে যাও।
আচ্ছা,
আমি হাত ধরবো না।
হাত ধরে আসো।